নাই, খবর পাইছো তোমরা?
হ, আমারও তো সুরিয়া কইলো যে সুরজ বলে ফিরাইছে।
আচ্ছা, আমি না একটা বিষয় বুঝতেছি না, একজন মানুষ গ্রামে ফিরাইছে, এটা হলো এত উতলা হনের কি আছে? কেউ যদি বাইরে যায় ফিরাইতে পারবো না এমন কোনো নিয়ম আছে? হ্যাঁ, শোনো, কবি জগদীশ বলেছেন, আবার আসিব ফিরে এই বাংলার তীরে।
ওইটা কবি জগদীশে বলেন না, ওইটা বলেছে কবি জীবনানন্দ দাশ, কাঠমুরুক্ষ কোয়ানকার। এ কাকা, আরে লেকচার দিতে মানা করেন তো, মাথা কিন্তু রক্ত উঠে যাইতেছে এখন।
High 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 high, আমার বাড়িতে তো লোকজন ভিড় কিসের? হ্যাঁ, এই নাই নাই তোর মা বাপের মতো কি নাই হয়ে গেছে নাকি?
এই যে মরি নাই, আসি এখনো।
আরে ইমান আলী, খবর পাইছো? সুরুজ তো গ্রামে চলে আসছে।
হ, আমিও শুনছি, আমারে কইছে ওই সিরি।
এই
এই, আমার গলায় গলা শুকনাইতে পা ফসকে পড়লো নাকি?
কই, এখানে তো কোনো গলার খোসা নাই গা।
এই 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 স্ট্রোক খাইছে। এই তাড়াতাড়ি ধরো ধরো ধরো,
আহারে,
ও আব্বা, ও আব্বা,
তাড়াতাড়ি ঘরে নিয়ে আও।
হায়, সংবাদটা মনে হয় নিতে পারে নাই গো।
ও আব্বা, আব্বা তুমি দেই আমার মাল লাগে দাফনে কাপড় আনতে যাই, দাফনে কাপড় দিন হেরে কবর দেওয়া লাগবো।
আরে দূর, মনে নাই, এই কিপটা এত তাড়াতাড়ি মরবো না।
আরে এত কথা বললেন না।